আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের সবজি বাগানের একটা লাউ গাছের ভিডিও করতেছি। সেটা হলো এই জায়গা দিয়ে যে কয়েকটা দেখেন লাউ কড়াগুলো কীভাবে কীরকম ধরছে। এখানে তিনটা, এখানে অর্থাৎ প্রত্যেকটা গিরা গিরা লাউ আছে। এই দেখেন, একটা, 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 আবার এই যে এইখান থেকে আরেকটা লতা বেরোইছে। এই লতার ভিতরে একটা, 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 অর্থাৎ আবার এই দিক থেকে খেয়াল করলে এই একটা, আবার এই দিক থেকে খেয়াল করলে এই একটা, অর্থাৎ এই লাউয়ের লতাটা যতদূর পর্যন্ত গেছে সব জায়গায় লাউ। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাইতেছি, সেটা হলো এই যে ফাঁদ। আমি আমি এটা ভিডিও হইতেছে, এই ফাঁদটা খুলতেছি। অনেকে জানতে চায় যে এই ফাঁদগুলোতে আসলে কাজ করে কেমন, কাজ করে কিনা। এই দেখেন,
ইস,
এগুলাতে কিন্তু সবই পোকা, এবং কয়েকটা কিন্তু জেতা পোকাও আছে এখানে।
আল্লাহ
ওই যে এই যে দুইটা জেতা, এই জেতা, এই জেতা, অর্থাৎ এই পোকগুলা যদি এই লাউ খেতে মানে এটার ভিতরে না ঢুকতো তাহলে কিন্তু এই লাউ একটাও টিকতো না, সব লাউ নষ্ট হয়ে যেত।
আল্লাহ রে, এইটি মরছি রে,
অর্থাৎ যারা মানে লাউ চাষ করেন তারা অবশ্যই এই ধরনের ফাঁদ ব্যবহার করবেন। এখানে অনেকগুলো কিন্তু জীবিত পোকা আছে। যাই হোক, এটার ভিতরে এই
মারি দিয়েছে।
হ্যাঁ।
দেখ আমার।